রাখি বন্ধন বা রক্ষাবন্ধন, ভাই আর বোনের মধ্যে অতি পবিত্র আর মধুর বন্ধন হলো রাখি বন্ধন। বোন তার ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেবে আর ভাই সারা জীবনের জন্য বোনের রক্ষার দায়িত্ব নেবে। এই রাখি বন্ধন নিয়ে আমাদের মধ্যে অনেক রকমের বিশ্বাস আছে, অনেক মত পার্থক্য, অনেক মতভেদ আছে। মোটামুটি চারটে মতবাদের কথা বা বিশ্বাসের কথা আমি বলি। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণ যখন শিশুপালকে হত্যা করেছিলেন একশোটি অপরাধ করার পর, তখন শ্রীকৃষ্ণের তর্জনী কেটে রক্তপাত শুরু হয় আর দ্রৌপদী তখন তার শাড়ির আঁচলের এক টুকরো ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ তখন দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। আর যখন দ্রৌপদীর ভরা সভায় বস্ত্রহরণ হচ্ছিল, তখন শ্রীকৃষ্ণ কিন্তু তার সেই প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন। মনে করা হয় যে তখন থেকেই এই উৎসব পালিত করা হচ্ছে সেই জন্যই। ভাগবত পুরাণ বা বিষ্ণু পুরাণের ভিত্তিতে বলা হয়েছে যে ভগবান বিষ্ণু যখন রাজা বলিকে পরাজিত করে তিনটি জগতের অধিকার নিয়েছিলেন, তখন বলি আশীর্বাদ স্বরূপ ভগবান বিষ্ণুকে তার প্রাসাদে থাকার জন্য অনুরোধ করেন। ভগবান বিষ্ণু এই অনুরোধে রাজি হয়ে যান আর ভগবান নিজেই তার বরেই আটকে গিয়েছিলেন। বলি তাকে আটকে রেখে দেয়। আর মা লক্ষ্মী তখন কি করবেন? নারদ মুনির পরামর্শ নিলেন আর তারপর মা লক্ষ্মী রক্ষা সুতো বেঁধে দিয়েছিলেন বলির হাতে। আর তখন বলি বলেন যে মা লক্ষ্মী কি চান? মা লক্ষ্মী তখন তার কাঙ্ক্ষিত উপহার চাইলেন। মা লক্ষ্মী বললেন যে ভগবান বিষ্ণুকে তিনি বৈকুণ্ঠে ফিরিয়ে নিয়ে যাবেন। এভাবেই মনে করা হয় যে তখন থেকে রাখির উৎসব পালন করা হচ্ছে। রাখি উৎসব নিয়ে ঐতিহাসিক যে মত আছে, শিক্ষাবিদ নৃসিংহ প্রসাদ ভাদুড়ির মত অনুযায়ী তিনি এই প্রসঙ্গ তুলে ধরেছিলেন যে রানী কর্ণাবতী আর মুঘল সম্রাটের হুমায়ুনের গল্প। এমন কাহিনী শোনা যায় যে গুজরাতের সুলতান বাহাদুর শাহ তখন চিতোর আক্রমণ করেছেন। তখন দিল্লির বাদশার কাছে সাহায্য চেয়ে রাখি আর পত্র পাঠিয়েছিলেন বিধবা রানী কর্ণাবতী। রাখি পাঠিয়ে রক্ষা প্রার্থনা করেন, কিন্তু হুমায়ুন যখন সেই রাখি গ্রহণ করে সেনা পাঠালেন চিতোরকে বাঁচাতে, তখন সব শেষ হয়ে গিয়েছে। জহরব্রতে প্রাণ দিয়েছেন রানী কর্ণাবতী, কিন্তু রক্ষাবন্ধনের কথা রাখতে বাহাদুর শাহকে হারিয়ে চিতোর উদ্ধার করেছিলেন হুমায়ুন আর সিংহাসনে বসিয়েছিলেন কর্ণাবতী পুত্রকে। এই হলো ঐতিহাসিক মত অনুযায়ী রাখি পূর্ণিমার প্রচলনের কথা। আরেকটি মতবাদ অনুযায়ী রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে বাংলার জনগণের মনে ছড়িয়ে দিতে চাইছিলেন সৌভ্রাতৃত্বের ভাব, আর সেই জন্যই তিনি একযোগে শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রী ভূপেন্দ্রনাথ বসু, শ্রী সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, শ্রী হীরেন্দ্রনাথ দত্ত, শ্রী রাজেন্দ্র সুন্দর ত্রিবেদী, শ্রী বিপিনচন্দ্র পাল সবাই মিলে ডাক দিয়েছিলেন ঐক্যবন্ধনের। আর সেই জন্যই দেশ জুড়ে, শহর জুড়ে বিলি করা হয়েছিল প্রচারপত্র। আর সেই দিন রাখি বন্ধনের অনুষ্ঠান পালন করা হয়েছিল। হিন্দু মুসলিম সবাই একে অপরের হাতে রাখি পরিয়ে দিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করেছিলেন। এই হলো চার রকমের মতামত। আরও অনেক ধরনের মতামত আছে রাখি বন্ধন অনুযায়ী। রবীন্দ্রনাথ ঠাকুর তো সৌহার্দ্যের বাণী ছড়িয়ে দিতে চেয়েছিলেন রাখি বন্ধনের মাধ্যমে, তবে এমনিতে আমরা মোটামুটি রাখি বন্ধন অনুষ্ঠান হিসাবে ভেবে নিই যে ভাই আর বোনের মধ্যেই মধুর আর পবিত্র সম্পর্ক।
শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতেই পালন করা হয়ে থাকে, অর্থাৎ শ্রাবণী পূর্ণিমাতেই পালন করা হয় রাখি বন্ধনের অনুষ্ঠান। আমার নিজের হাতে তৈরি করা ফুলের রাখি কেমন লাগছে?
ফুলের রাখি।
ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, বাই।